আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্লে করার জন্য। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমার এই বাচ্চার বয়সগুলো আজকে হচ্ছে 3 দিন। তো 3 দিন বয়সের পরে যে একটা সমস্যা হয় সেটা হচ্ছে যে দেখা গেছে আপনার এই যে বাচ্চা ব্রুডিংয়ে ছাড়ার পরে কয়দিন পর আমরা জায়গা বাড়াবো, এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন বা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ এই জায়গা বাড়ানোর কারণে বাচ্চা অনেক সময় দেখা গেছে চাপ খায়া গরম থেকে ঠান্ডা লেগে যায়, নিউমোনিয়া হয়ে যায়, বাচ্চা চাপ খায়া ছোট হয়ে যায়, মানে বাচ্চার গ্রোথ ঠিক মতো আসে না। তো জায়গাটা খুব ইম্পর্টেন্ট কোয়েলের বাচ্চা ব্রুডিং হোক বা যে কোনো বাচ্চা ব্রুডের রাখার ক্ষেত্রে। তো আমার বাচ্চার বয়সগুলো আজকে হচ্ছে 3 দিন চলে। তো আমি আগামীকালকে সবগুলো জায়গা বাড়াই দেবো। এবং আজকে কী করছি, আমার তুষগুলো লাইটা টাইটা দিতে হবে, পুরোটার তুষ হচ্ছে আমার ঝরঝরা করে দিতে হবে। কারণ দেখা গেছে আপনার এগুলোতে 3 দিন থাকার কারণে উপর দিয়ে এক ধরনের এগুলার ময়লার কারণে বাথরুম করছে, বাথরুম টাথরুম জমা আপনাদের কাছে শক্ত হয়ে গেছে। তো এই কারণে একটু ঘাটাঘাটি করে দিতে হবে। তো ঘাটাঘাটি করে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। দেখা গেছে ভালোভাবে যদি এটা আমরা নাড়াচাড়া করে দিই তাহলে দেখা ভিতরে যে জমে থাকা গ্যাস ট্যাসগুলো আছে এই গ্যাসগুলো বের হয়ে যাবে। আর অবশ্যই পর্দা মেনটেন করবেন, পর্দা সব দিক বন্ধ রাখবেন এবং যেই সাইড দিয়ে বাতাস ঢুকে না, যেমন হচ্ছে আমার 3 সাইড বন্ধ আছে, এই পাশটা দিয়ে বাতাস ঢুকে না, আমার সামনে দিয়ে বাতাস ঢুকে এবং পিছন দিয়ে বাতাস বের হয়। তো আমি পিছন সাইডটা কিছুটা খোলা রাখছি যেন আলো বাতাস ঢুকতে পারে, কারণ আলো বাতাসেরও দরকার আছে।
পর্যাপ্ত আলো বাতাস না থাকলে ভিতরে অ্যামোনিয়া গ্যাসের কারণে বাচ্চার পেট খারাপ হয়ে যাবে, বাচ্চার সমস্যা দেখা দিবে। তো আপনারা প্রত্যেক দিন 3 দিন পর থেকে প্রতিদিন চেষ্টা করবেন একবার করে এইভাবে এই লিটারগুলো ঘাইটা দেওয়ার জন্য। আর আপনারা যদি লিটার ঘাটতে না পারেন, দেখা গেছে অনেক সময় বিভিন্ন সমস্যার কারণে হয়তো লিটার ঘাটা যায় না, লিটারে হাত দেওয়া যায় না, তো ওইভাবে যদি না পারেন প্রতিদিন, তাহলে 2 দিন কি 3 দিন অন্তর একবার অন্তত করে দিবেন, মানে সপ্তাহে অন্তত কমপক্ষে 3 দিন এভাবে নাড়াচাড়া করে দিলে বাচ্চা যদি মরা টরা থাকে ওই বাচ্চাগুলো ক্লিয়ারভাবে পরিষ্কার হয়ে যায়। আর দেখা গেছে লিটারের উপরের ভিজা লিটারটা নিচে চলে যায় এবং নিচের শুকনা লিটারটা উপরে আসে, বাচ্চার ঠান্ডা লাগে না, সব দিক থেকেই ভালো হয়। আপনার একটু কষ্ট হলেও প্রতিদিন এই কাজটা করবেন, এই কাজটা করলে দেখবেন আপনার বাচ্চাগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যে কোনো বয়সের বাচ্চা, যে কোনো পরিমাণের বাচ্চা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নরসিংদী জেলখানার মোড়। আপনারা সরাসরি আমাদের খামারে চলে আসতে পারেন, খামার থেকে এসে দেখে বুঝে বাচ্চা নেওয়ার সুযোগ সুবিধা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং যাওয়ার আগে বলতে চাই, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে অ্যান্ড আপনারা প্রয়োজন অনুযায়ী সেটা দেখতে পারবেন।